সারের দাবিতে লালমনিরহাটে কৃষক দলের মানববন্ধন। লালমনিরহাটে সার বিক্রিতে সিন্ডিকেট, অন্যায্য মূল্য ও পুরনো ডিলার নিয়োগ বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে জেলা কৃষক দল। সোমবার সকালে জেলার বিভিন্ন উপজেলা থেকে কয়েক হাজার কৃষক মিছিল সহকারে শহরের মিশন মোড়ে একত্রিত হয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখে জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক নুরুন নবী। সে সময় বক্তারা অভিযোগ করে বলেন, পূর্ববর্তী সরকার রাজনৈতিক বিবেচনায় বিসিআইসি ও বিএডিসি সার ডিলার নিয়োগ দিয়ে গিয়েছেন। এদের অনেকেই সিন্ডিকেট তৈরি করে কৃত্রিম সংকট সৃষ্টি করছে। ফলে কৃষকদের দ্বিগুণ দামে সার কিনতে হচ্ছে এবং সময় মতো সার না পাওয়ায় রবি মৌসুমের আলু, ভুট্টা ও শাকসবজি চাষ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন চাষিরা। তাদের দাবি, প্রতিটি ইউনিয়নের অন্তত তিনজন করে নতুন বিসিআইসি ডিলার নিয়োগ দিতে হবে এবং ইউনিয়নের নয়টি ওয়ার্ডে সার বিক্রির নতুন নীতিমালা দ্রুত কার্যকর করতে হবে। সে সময় নুরুন্নবী অভিযোগ করে আরো বলেন, সার সিন্ডিকেট ভাঙতে জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালতের কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি আদায় না হলে কৃষক সমাজকে নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে লালমনিরহাট জেলা কৃষক দল। লালমনিরহাট জেলা কৃষক দলের এই কর্মসূচিতে প্রায় পাঁচ হাজার কৃষক অংশ নেন বলে দাবি করেছে আয়োজকরা। এ আই রাজীব, Khobor lalmonirhat.